সর্বনিম্ন কত টাকা থাকলে কোরবানি ওয়াজিব হয়? এক ভাই প্রশ্ন করেছেন, সর্বনিম্ন কত টাকা থাকলে কোরবানি ওয়াজিব হয়? এটা দ্বিতীয় নম্বর প্রশ্ন। উত্তর হলো, সাড়ে বাহান্ন ভরি রূপার দাম যা হয় ওই পরিমাণ টাকা দশই জিলহজ, এগারোই জিলহজ এবং বারোই জিলহজ সূর্য অস্তের আগ পর্যন্ত যদি তার কাছে এই তিন দিনের কোনো একদিন থাকে, তো ওই ব্যক্তির উপরে কোরবানি ওয়াজিব হবে। ওই ব্যক্তির উপরে কি হবে? কোরবানি ওয়াজিব হবে। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। আল্লাহুম্মা আগিসনা, আল্লাহুম্মা আগিসনা, আল্লাহুম্মা আগিসনা, আল্লাহুম্মা আসকিনা গাইসান মুগীসান মারিআন মারিআন নাফিআন গায়রা দাররিন আজিলান গায়রা আজিলিন।